বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক TV 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলার চূড়ান্ত রায় দিলে তাকে ফিরিয়ে দিতে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপান ভিত্তিক সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। তিনি আশা প্রকাশ করেন, ভারত বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে মানতে বাধ্য থাকবেন। প্রকাশ থাকে যে 5ই আগস্ট গণ আন্দোলনে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার কার্য শেষ হওয়ার পর যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রত্যেক নরনারীর উপর কোরআন শিক্ষা ফরজ।